ব্রিটেনের একটি চ্যারিটি সংস্থা বলছে মানুষকে সরাসরি নগদ অর্থ দেওয়া তাদের গৃহহীন হওয়া ঠেকানোর সবচেয়ে কার্যকর উপায় গ্রেটার চেঞ্জ নামের সংস্থাটি জানিয়েছে এবছর এখনও পর্যন্ত তারা কোনো শর্ত ছাড়াই প্রায় সাতশো হাজার পাউন্ড বিতরণ করেছে লরা বার্নস এবং তার ছেলের জন্য এখন জীবন আগের যে যেকোনো সময়ের চেয়ে ভালো তার এখন একটি ঘর আছে একটি চাকরি আছে এবং তিনি শিগগিরই বিয়ে করবেন

Laura Greater Change Charity Laura ke 600 pounds So I was like, oh my goodness. This is a weight off my mind. I'm I'm wow. Completely stunned. But I'm actually use the money as part moving and part paying off the debt. For you at that moment, that amount of money was exactly what you needed. It was. It came at the perfect time. এই প্রকল্পের পেছনের নীতিটা খুবই সহজ অর্থের অভাব গৃহহীনতার অন্যতম মূল কারণ গৃহহীন মানুষদের সাহায্য পেতে নানা জটিল প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয় গ্রেটার চেঞ্জ সহায়তা গ্রহণকারীদের জন্য একজন পরামর্শক নিয়োগ দেয় তার সঙ্গে আলোচনা করি নিজের মতো করে এই অর্থ ব্যয় করার সুযোগ পান হোমলেসরা প্রতিটি অনুদানের অঙ্ক হয় গড়ে প্রায় বারোশো পাউন্ড এই প্রকল্প নিয়ে একটি উদ্বেগের বিষয় হল কেউ কেউ এই অর্থ আসক্তির পেছনে ব্যয় করতে পারে তবে কানাডায় করা এক গবেষণায় দেখা গেছে যেখানে পঞ্চাশ জন গৃহহীন মানুষকে প্রায় চার হাজার পাউন্ড করে দেয়া হয়েছিল how do you ensure that the money you give people isn't spent on, say, drugs and alcohol? so the first and most important thing to say is that the international evidence, as well as the evidence that we have so far, is that people tend to make pretty good choices. last year, 86% of the people we supported sustained a move on out of homelessness and into stable housing. almost half make it into gainful employment. and there are lots of other um, um, really, really great knock-on impact on Earth.